শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা লাস্ট ক্লাসে ভেক্টরের যে ভাগ করা, লম্বাংশ, উপাংশ এগুলো সম্পর্কে জানি, করেছি আমরা সবাই। সো ওইগুলাকে ইউজ করে, ওই থিওরিগুলাকে ইউজ করে, ওই নলেজটা ইউজ করে আজকে আমরা দেখব হচ্ছে নদী আর নৌকার অঙ্কগুলো আমরা কিভাবে সলভ করতে পারি। তো আমাদের নদী নৌকার অঙ্কের জন্য প্রথমে আমরা একটা নদী নিলাম। এই হচ্ছে আমাদের একটা নদী। এদিকে এক্স অক্ষ বরাবর আমরা দিলাম হচ্ছে স্রোত, তাহলে ইউটা হয়ে গেল কি আমাদের স্রোতের বেগ, স্রোতের বেগ। এইদিকে দিলাম হচ্ছে একটা বেগ, সেটা হচ্ছে ভি, মানে নৌকার বেগ। ভি হচ্ছে নৌকার বেগ, নৌকার বেগ। নদীর প্রস্থ যেটা, এটা হচ্ছে নদীর প্রস্থ, এই হচ্ছে ডি, ডি নদীর প্রস্থ। তো ইউ এবং ভি যে প্যাটার্নে আছে, এই প্যাটার্নটা আমাদের সামান্তরিক যে সূত্রটা আমরা করেছিলাম সেটার মতো। পি এবং কিউ দুইটা ভেক্টর পরস্পর যদি আলফা কোণে ক্রিয়া করে, এদের লব্ধিটা ছিল হচ্ছে আমাদের কর্ণ বরাবর। তো এই ক্ষেত্রে নৌকার বেগটা যেটা আমরা ভি ধরে নিয়েছিলাম, এখানে আসলে দুইটা বেগ কাজ করে। একটা হচ্ছে আমরা যেই বেগে নৌকাটা চালাচ্ছি, অর্থাৎ নৌকার যে নিজস্ব বেগ, সাথে অ্যাড হবে হচ্ছে আমাদের স্রোতের বেগ। তো নৌকার প্রকৃত বেগটা আমরা এইভাবে লিখতে পারি, নৌকার প্রকৃত বেগ is equal to নৌকার নিজস্ব বেগ, নৌকার নিজস্ব বেগ, নিজস্ব বেগ প্লাস হচ্ছে স্রোতের বেগ। তো সামান্তরিক সূত্রে আমরা লব্ধি পড়েছিলাম R is equal to P square plus Q square plus 2PQ cos alpha. এখানেও আমরা মোটামুটি সেম সূত্রটাই দিব, শুধু ভি are you add করব। তো U square plus V square plus 2 U V cos alpha. X অক্ষ বরাবর এবার দেখি, এই যে নৌকার বেগটা ভি, এটা তো এদিকে ছিল, তো এটাকে আমরা দুইটা উপাংশে ভাগ করে দেবো। একটা চলে যাবে এক্স অক্ষ বরাবর, আরেকটা চলে যাবে ওয়াই অক্ষ বরাবর, পরস্পর 90 ডিগ্রি কোণে। ভি কস আলফা এক্স অক্ষ বরাবর, আর ওয়াই অক্ষ বরাবর যাবে হচ্ছে ভি সাইন আলফা। তো এক্স অক্ষে ভি এর উপাংশ হলো ভি কস আলফা, ওয়াই অক্ষে ভি এর উপাংশ হয়ে গেল হচ্ছে ভি সাইন আলফা। তাহলে এক্স অক্ষ বরাবর আমাদের নৌকার বেগ কি হবে? এক্স অক্ষে নৌকার বেগ U plus V cos alpha. আর নদী পার হওয়ার জন্য আগের স্লাইডটা যদি আমরা দেখি, নদী তো প্রস্থ বরাবর যে নদীতে পার হওয়া, এটার জন্য আমাদের শুধুমাত্র ভি সাইন আলফা যে উপাংশটা আছে সেটা প্রয়োজন। তো এটা আমরা লিখে ফেলি, নদী পার হওয়ার জন্য প্রয়োজন ভি সাইন আলফা। নদী পার হতে প্রয়োজন ভি সাইন আলফা। তো লব্ধির মান দেখলাম, এবার আসি লব্ধির দিকটা। লব্ধির দিক tan theta is equal to v sin alpha u plus v cos alpha। এটা মোটামুটি আমাদের বেসিক হচ্ছে নিয়ম, এবং যারা সামান্তরিক সূত্রটা এখনো পারি না তাদের পক্ষে আসলে এই ম্যাথগুলো করাটা টাফ হয়ে যাবে। তো আমার সাজেশন থাকবে, যাদের সামান্তরিক সূত্রটা এখনো সমস্যা তারা আগে সামান্তরিক সূত্রটা সলভ করি। আশা করি সামান্তরিক সূত্রটাতে কারো ভুল হওয়ার কথা না বা মনে নাই এরকম হওয়ার কথা না। তারপরেও যদি মনে হয় যে প্রবলেম, তারপর আবার একটু বইটা বা আমাদের যে লেকচার খাতাটা সেটা দেখবো, দেন আমরা নদী নৌকার অঙ্কে আসবো। ধন্যবাদ। এবার আমরা দেখব হচ্ছে কয়েকটা কেস, যে কোন কোন ক্ষেত্রে আমাদের এই সূত্রগুলোকে একটু মডিফাই করতে হয়। তো একটা সিম্পল কেস আছে, সেটা হচ্ছে স্রোতহীন নদীতে কি হয়। এটা যদিও পরীক্ষায় আসে না, বাট আমরা একটু জানার জন্য দেখব। স্রোতহীন নদী, যে নদীতে কোনো স্রোত নেই। তো এটা যদি আমাদের নদীটা হয় এ বি, মানে আমার নৌকাটা এ বিন্দুতে আছে ও বি বিন্দুতে যাবে, নদীর প্রস্থ হচ্ছে ডি, নদী পার হতে সময় লাগবে আমার টি, এবং নৌকার বেগ ধরে নেব আমরা ভি, নৌকার বেগ ভি। তো এখানে ইউ তো নাই, you zero, so সময় লাগবে। আমরা তো সূত্র জানি S is equal to VT, তো এখানে আমরা ডি is equal to যদি ভিটি লিখি, then T is equal to হয়ে গেল আমার D divided by V. Just একটা সিম্পল কেস জানার জন্য। এবার আসি আমাদের ইম্পর্টেন্ট একটা কেস, সেটা হলো ন্যূনতম দূরত্বে নদী পার হওয়া। কেস নাম্বার 2, ন্যূনতম দূরত্বে নদী পার হওয়া, নদী পার হওয়া।
ন্যূনতম দূরত্বটা কি? ন্যূনতম দূরত্বটা অ্যাকচুয়ালি নৌকার যে প্রস্থ, সে প্রস্থ বরাবর যে দূরত্বটা। আমরা যদি এটা চিত্র আঁকি, এই হচ্ছে আমাদের নদী, এই আমাদের এ বিন্দু, এ থেকে বি এর দিকে আমাদের যেতে হবে, মানে এ বিন্দু থেকে ডিরেক্ট আমরা বি বিন্দুতে যাব। তো এ বিটা হবে আমাদের হচ্ছে সেই ন্যূনতম দূরত্বটা, প্রস্থ বরাবর দূরত্ব। তো নৌকাকে যদি আমি এ বি বরাবর যাত্রা করি নৌকা নিয়ে, মানে আমি এ বিন্দু থেকে বি বিন্দুতে যাব, তো আমি যাত্রাও করলাম এ বি বরাবর। তো এক্ষেত্রে যেটা হয়, আমার অলরেডি তো এখানে একটা স্রোতের বেগ আছে ইউ, নৌকারও একটা বেগ, স্রোতেরও একটা বেগ। তো আমি যদি এখানে যাত্রা করি, আমাকে স্রোত করবে কি আরও ডান দিকে নিয়ে চলে যাবে, যার ফলে আমার এখানে দূরত্বটা ন্যূনতম দূরত্ব থাকবে না, এটা বেশি হয়ে যাবে। এই ক্ষেত্রে আমার করতে হবে যেটা, আমার নৌকাটাকে এদিকে নিয়ে আসতে হবে, বাম দিকে। এবং আমরা একটু আগে দেখলাম যে নৌকা এবং স্রোতের যে মধ্যবর্তী কোণ সেটাকে আমরা আলফা ধরি। এই হচ্ছে আমাদের সেই আলফা। লব্ধির সাথে স্রোতের কোণ হবে হচ্ছে 90 ডিগ্রি। তো নৌকা তো লব্ধি বরাবর চলবে, ন্যূনতম দূরত্বের জন্য আমার নৌকাটাকে আমি এসি বরাবর যাত্রা করলাম। ওকে, এই হচ্ছে আমাদের সি বিন্দু। তো আমি এ থেকে সি বরাবর নৌকা নিয়ে যাত্রা করলাম। তো যাত্রা করতে করতে নৌকা করবে কি, স্রোতের বেগ আছে, ওর একটা বেগ আছে, এই করে করে ও এ বি বরাবর গিয়ে বি বিন্দুতে পৌঁছাবে। তো এই হলো আমার ভি, ভি এর সাথে ইউ এর মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা। যেহেতু নৌকা লব্ধি বরাবর যাবে, অর্থাৎ এ বি বরাবর যাবে, সো এই হচ্ছে আমাদের লব্ধির কোণ থিটা। এবং এই কেসটাতে আমরা দেখতে পাচ্ছি থিটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, অর্থাৎ ন্যূনতম দূরত্বে যদি আমার নদী পার হইতে হয় তাহলে অবশ্যই লব্ধির দিকটা হতে হবে আমার 90 ডিগ্রি। তো আমরা এখানে লিখে দেই লব্ধির দিক থিটা, থিটা হবে হচ্ছে 90 ডিগ্রি এবং ভি এবং ইউ এর মধ্যবর্তী কোণ যেটা আলফা সেটা অবশ্যই 90 ডিগ্রি থেকে বড়। এই আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি এ বি তো 90 ডিগ্রিতে আছে এবং এসিটা হচ্ছে 90 ডিগ্রি থেকে বড়, অর্থাৎ ও স্থূল কোণে আছে। তাহলে আমার আলফা যেটা হবে, আলফা 90 ডিগ্রি থেকে বড় হতে হবে, বড় হতে হবে, অর্থাৎ নৌকাকে স্থূল কোণে যাত্রা করতে হবে, নৌকাকে স্থূল কোণে যাত্রা করতে হবে।
তো আমরা ভি পাইলাম, ইউ পাইলাম, আমরা করব কি এখানে একটা ত্রিভুজ আঁকলাম, ইউটা তো এইদিকে, তো এখানে আমরা ইউটা আনলাম, এটা ভি এবং নৌকা তো লব্ধি বরাবর যাচ্ছে, এই হচ্ছে আমাদের ডব্লিউ। তাহলে এসিডি একটা সমকোণী, এই যে ডি বিন্দু দিয়ে দিলাম, ত্রিভুজ ACD এটা কি সমকোণী, এবং আমাদের কি আসলো এখন পিথাগোরাস, পিথাগোরাস অনুযায়ী আমরা লিখতে পারবো V square is equal to U square plus W square. তাহলে আচ্ছা পেজে, অন্য পেজে যাই। আচ্ছা আমাদের লেখা যাচ্ছে V square is equal to U square plus W square. তাহলে ডাব্লিউ স্কোয়ার যেটা আমাদের লব্ধি সেটা হয়ে গেল V square minus U square, অতএব W is equal to root over V square minus U square. তাহলে ন্যূনতম দূরত্বে নদী পার হওয়ার জন্য আমাদের লব্ধিটা হবে root over V square minus U square. নদীর প্রস্থ যদি ডি হয় তখন নদী পার হতে সময় যদি টি লাগে তাহলে টি is equal to হবে, আচ্ছা সময়, নদী পার হতে সময়, নদী পার হতে সময় লাগবে আমার T is equal to D divided by W বা লব্ধির যে বেগ সেটা, তাহলে D divided by root over V square minus U square. তো এই আমরা একটা কেস দেখলাম, ন্যূনতম দূরত্বে নদী পার হওয়ার জন্য আমাদের কি কি লাগলো। আমাদের নৌকাটা এ থেকে বি বিন্দুতে গেল, যাইতে হবে, যেটা ন্যূনতম দূরত্ব। তো আমি যদি এ থেকে বিতে সরাসরি যাত্রা করি তখন আমার নৌকা কখনোই এবি বরাবর সোজা যাবে না, ও করবে কি স্রোতের বেগে, স্রোতের যে ধাক্কা সেটার সাথে ও ডান দিকে সরে যাবে। এই জন্য আমার করতে হবে কি নৌকাকে আরেকটু বাম দিক থেকে যাত্রা শুরু করতে হবে। এবং এক্ষেত্রে আমরা দেখলাম আমাদের যে ভি এবং ইউ এই দুইটার মধ্যবর্তী কোণ তো আলফা, এবং এ বি যেটা লব্ধি এটার মধ্যবর্তী কোণ ছিল থিটা, এবং এখানে চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি থিটা হচ্ছে এখানে 90 ডিগ্রি। তো নৌকা এবং স্রোতের মধ্যবর্তী কোণ আলফা যেটা সেটা অবশ্যই 90 ডিগ্রি থেকে বড় বা স্থূল, নৌকাকে স্থূল কোণে যাত্রা করতে হবে। তা আমরা এখানে একটা ACD ত্রিভুজ পাইলাম, ACD ত্রিভুজের মধ্যে পিথাগোরাস অনুযায়ী আমাদের সূত্র হয়ে গেল V square is equal to U square plus W square, then W যেটা লব্ধি V square minus U square root over V square minus U square. এবং নদী পার হওয়ার জন্য যে সময় S is equal to VT সূত্রটা থেকে আমরা আনলাম T is equal to D by W, then T is equal to root over V square minus U square. ধন্যবাদ। তো এখন আমরা দেখব হচ্ছে আরেকটা কেস, সেটা হচ্ছে ন্যূনতম সময়ে নদী পার হওয়া। আগেরটা ছিল আমাদের ন্যূনতম দূরত্ব, এখন হইল আমাদের ন্যূনতম সময়। ন্যূনতম সময়ে নদী পার হওয়া।
এক্ষেত্রে আমাদের কি করতে হবে নৌকাকে দেখি। এই হচ্ছে আমাদের নদী, তো আমার নৌকা আছে এই বিন্দুতে, নৌকা এই বিন্দুতে আছে। তো ন্যূনতম সময়ের জন্য আমাকে সবসময় প্রস্থ বরাবরই যাত্রা শুরু করতে হবে, অর্থাৎ ভিটা চলে গেল প্রস্থ বরাবর, এদিকে আমাদের কাজ করলো হচ্ছে ইউ, নৌকা চলবে লব্ধি বরাবর। তো আমরা যদি এ থেকে বিতে সরাসরি যাত্রা করি ন্যূনতম সময়ের জন্য, তখন আমাদের নৌকা এই সি বিন্দুতে গিয়ে পৌঁছাবে। এটা হলো আমাদের নদীর প্রস্থ। এবং আমরা প্রথমে যে শুরু করেছিলাম সেখানে আমরা জানি যে নদী পার হওয়ার জন্য আমাদের দরকার হচ্ছে ভি সাইন আলফাটা। তো এই কেসের জন্য ন্যূনতম সময়ের জন্য নৌকা এবং স্রোত ভি এবং ইউ এই দুটার মধ্যবর্তী কোণ হইল আলফা। এখানে কিন্তু আলফা হচ্ছে 90 ডিগ্রি। আমাদের এগুলো একটু ভালো করে খেয়াল রাখতে হবে যে কোন কেসে আলফা 90 ডিগ্রি হচ্ছে, কোন কেসে থিটা 90 ডিগ্রি হচ্ছে। তো ন্যূনতম সময়ের জন্য আমার আলফা হয়ে গেল হচ্ছে 90 ডিগ্রি। এবং এই যে আমাদের লব্ধি ডাব্লিউ, এটার সাথে স্রোতের যে কোণ সেটা হবে হচ্ছে থিটা। তো এক্ষেত্রে আমাদের নদী পার হওয়ার জন্য সময় কি লাগবে? T is equal to D by V sine alpha. আলফার ভ্যালু যদি 90 ডিগ্রি হয়, D by V sine 90 degree is equal to D by V. তো এ থেকে যাত্রা শুরু করলো সোজা, বাট নৌকা করলো কি লব্ধি বরাবর চলে সি বিন্দুতে গেল এবং সি বিন্দুতে পৌঁছাতেই ওর হচ্ছে সময় সবচেয়ে কম লাগবে। তো এখানে ডাব্লিউটা হবে আমার W is equal to root over V square U square plus 2 U V cos alpha. আমরা জানি এখানে আলফা হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ নৌকা এবং স্রোতের মধ্যবর্তী কোণ। একটু লিখে দিই, নৌকা ও স্রোতের মধ্যবর্তী কোণ, স্রোতের মধ্যবর্তী কোণ। গুড। তো এখানে যদি আমরা মান বসাই তখন আমরা লব্ধি পাবো W is equal to root over, যেহেতু আলফার ভ্যালু 90 ডিগ্রি এবং cos 90 0, তো আমাদের এসে যাবে হচ্ছে U square plus V square. এবার একটু লব্ধির দিকটা দেখি, tan theta V sine alpha U plus V cos alpha. 90 degree যদি আমরা বসাই দিই তখন এটা হয়ে যাবে 1, মানে আলফা 90 ডিগ্রি বসালে এটা তো এই ভ্যালুটা 1, এই ভ্যালুটা হয়ে যাবে 0। সো আমার উপরে থাকবে হচ্ছে ভি আর নিচে থাকলে হচ্ছে ইউ. এই হচ্ছে আমাদের লব্ধিক tan theta is equal to V divided by U. আশা করি একটু বোঝা গেছে। আমরা আবার পরবর্তী যে ভিডিওটা সেটাতে আমরা ম্যাথ প্রবলেমটা দেখব। আপনারা এখন এই কেস তিনটা একটু স্টাডি করেন, ম্যাথ আবার আমি দেখাই দিব, ওগুলো করলেই হবে। আর যেখানে সমস্যা আমাকে মেসেজ দিবেন, সবার সমস্যাগুলো এক করে আমি দরকার হলে আরেকটা ভিডিও দিয়ে দিব। ধন্যবাদ।